খুব চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই ওজন বাড়ছে না? আজকে জানুন এমন কিছু খাবারের নাম যেগুলো নিয়মিত খেলে ওজন বাড়বে সহজে। ওজন বাড়াতে গেলে শুধু বেশি খাওয়া দাওয়া নয়, দরকার পুষ্টিকর ও ক্যালোরিযুক্ত খাবার, নিয়মিত ঘুম আর হালকা ব্যায়াম। যে পাঁচটি খাবারে ওজন বাড়বে দ্রুত। বাদাম, মাখন ও পিনাট বাটারে প্রচুর ক্যালোরি ও স্বাস্থ্যকর চর্বি থাকে। ফুল ক্রিম দুধ, ছানা ও দই, এইগুলোতে প্রোটিন, ফ্যাট, ক্যালসিয়াম আছে, যা ওজন বাড়াতে দারুণ সহায়ক। যে কোনো ফল, যেমন কলা ও আম, এই ফলগুলোতে কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি থাকে, যা দ্রুত এনার্জি দেয় ও ওজন বাড়ায়। প্রতিদিন দু থেকে তিনটে ডিম খেলে ওজন বাড়ে, কারণ এতে আছে প্রোটিন ও ভালো ফ্যাট। প্রোটিন সমৃদ্ধ খাবার শরীর গঠন করতে সাহায্য করে। চিকেন, ডিম ও মাছ, এগুলো খুব উপকারী। জাঙ্ক ফুড, বেশি তেলযুক্ত খাবার হঠাৎ ওজন বাড়ালেও শরীরের ক্ষতি করে, তাই পুষ্টিকর খাবারেই ভরসা রাখুন। সঠিক খাবার, ঘুম আর হালকা ব্যায়ামে আপনি ওজন বাড়াতে পারবেন স্বাস্থ্যকরভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।